18ই ফেব্রুয়ারি নির্বাচন কমিশনার রাজীব কুমার অবসর নিচ্ছেন। রাজীব কুমারের পর দেশের প্রধান নির্বাচন কমিশনার কে হবেন তা নিয়ে যখন আলোচনা তুঙ্গে, ঠিক সেই মুহূর্তেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকে নতুন সিইসির নাম চূড়ান্ত করলেন। আইন মন্ত্রণালয়ও তাদের প্রজ্ঞাপন জারি করেছে। আইএএস অফিসার জ্ঞানেশ কুমার গত বছরের মার্চ মাস থেকেই নির্বাচন কমিশনার হিসেবে কর্মরত। তিনি বর্তমানে প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমারের স্থলাভিষিক্ত হবেন। একই সাথে বিবেক যোশীকে নির্বাচন কমিশনার হিসাবে নিযুক্ত করা হয়েছে। তিনি হরিয়ানার মুখ্য সচিব এবং 1989 ব্যাচের আইএএস অফিসার। একই সাথে নির্বাচন কমিশনার সুখবীর সিং সান্ধু তার পদে বহাল থাকবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে এই বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী উপস্থিত ছিলেন। এই প্যানেলের সুপারিশে নতুন প্রধান নির্বাচন কমিশন নিয়োগ করা হয়েছে। নতুন প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার 1988 ব্যাচের কেরালা ক্যাডারের আইএএস। তিনি কেরালা এসসি এসটি উন্নয়ন কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অতিরিক্ত সচিবের পদেও দায়িত্ব পালন করেছেন। এছাড়াও ইউপিএ সরকারের সময় তিনি সংসদীয় বিষয়ক মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন।